আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচি এবং এরই মধ্যে আজ সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিট নাগাদ রাজধানীর কারওয়ান বাজার সার্ক ফোয়ারার ঠিক পাশেই দুই দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সরাসরি সংযুক্ত করেছি এই মুহূর্তে কারওয়ান বাজার সার্ক ফোয়ারার সামনে। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ঠিক এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, ঠিক এই স্থানটিতেই সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিট নাগাদ একটি সাদা প্রাইভেট কার থেকে ককটেল নিক্ষেপ করা হয় এবং ককটেল নিক্ষেপ করে সরাসরি রাস্তাটি ফাঁকা থাকার ফলে কলাবাগানের দিকে চলে যায়, এমন তথ্যই আমাদেরকে নিশ্চিত করেছে থানা পুলিশ। এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রাজধানীর কারওয়ান বাজার সার্ক ফোয়ারার ঠিক পাশে এবং সেখানে সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিট নাগাদ দুই দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং এই চলন্ত পথে একটি সাদা প্রাইভেট কার এসে ককটেল নিক্ষেপ করে দ্রুত সময়ে স্থানটি ত্যাগ করে চলে যায়। এবং আমরা যেই পাশটিতে দাঁড়িয়ে আছি, এই পাশটি মূলত কলাবাগান থানার অধীনে এবং অন্য পাশটি রাজধানীর তেজগাঁও থানার অধীনে। এবং ইতিপূর্বে ঘটনাস্থলে পুলিশের একাধিক সদস্যরা এখানে এসেছিল এবং তারা বিষয়টি তদারকি করেছে এবং সিসি ক্যামেরা যেগুলো রয়েছে এই মুহূর্তে কারওয়ান বাজার এলাকা জুড়ে সেই সিসিটিভি ফুটেজগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে। এবং আমরা যেমনটি জানতে পেরেছি, কলাবাগান থানার বেশ কয়েকজন অফিসারের সাথে আমাদের কথা হয়েছে, তারা নাম প্রকাশে অনিচ্ছুক। তারা যেমনটি জানিয়েছে যে ছয়টা পঁয়ত্রিশ মিনিট নাগাদ রাজধানীর কারওয়ান বাজার থেকে যে সড়কটি চলে এসেছে এবং ঠিক রাজধানীর এই যে সার্ক ফোয়ারাটি রয়েছে, এই সার্ক ফোয়ারার ঠিক পাশেই এই স্থানটিতে যেখানে আপনারা সাদা গাড়িটি দেখতে পাচ্ছেন, সাদা এবং কালো গাড়ি দুইটি দেখতে পাচ্ছেন, এই দুই গাড়ির মধ্যবর্তী স্থানে ককটেলটি নিক্ষেপ করে এবং সাদা একটি মাইক্রোবাসে করে এখানে আসে এবং এখানে এসে ককটেলটি নিক্ষেপ করে দ্রুত গতিতে কলাবাগানের দিকে যে সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, যে ফাঁকা সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সড়কটি ব্যবহার করে তারা দ্রুত সময়ের মধ্যে স্থানটি ত্যাগ করেন। এবং এর আগে আপনারা